যেনা কি? যেনার ভয়ঙ্কর শাস্তি কি? যেনা থেকে বাঁচার উপায় কি? প্রিয় দর্শক, পরকীয়া বা যেনা আজকের সমাজে একটি বড় সমস্যা। এটি শুধু অন্যের ক্ষতি করে না, নিজের জীবন, পরিবার ও মনকে ধ্বংস করে। এই ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে পাবেন যেনা কি, যেনার শাস্তি কি, যেনা থেকে বাঁচার উপায় কি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শিখুন এবং শেয়ার করুন যেন সবাই সতর্ক ও সচেতন থাকতে পারে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যেনা ইসলামের সবচেয়ে বড় পাপের মধ্যে একটি। কুরআনে আল্লাহ বলেন, যারা নিজেদের যৌন ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জন্য যে পথ ঠিক নয়, তারা জেনার পথে চলে যায়। সূরা আল ফুরকান আয়াত ঊনসত্তর। অর্থাৎ যেনা শুধু অপরাধ নয়, এটি সমাজ, পরিবার ও নিজের আত্মার জন্য ভয়ানক ক্ষতি। হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেনা হলো একমাত্র কাজ যা আল্লাহ সবচেয়ে দ্রুত ঘৃণা করেন। চলুন একটা উদাহরণ দেই। রাকিব একজন বিবাহিত মানুষ, কিন্তু অন্য নারীর প্রতি অবৈধ আকর্ষণ অনুভব করল। প্রথমে মনে হলো কে তো দেখছে না, কিসের আবার হারাম। কিন্তু ধীরে ধীরে তার সম্পর্ক, পরিবার, বিশ্বাস সব নষ্ট হতে শুরু করলো। তুমি কি চাইবে তোমার পরিবার ও প্রিয়জনের বিশ্বাস, শান্তি ও সম্মান ধ্বংস হোক? আমাদের সুখ ও মর্যাদা জেনার কারণে নষ্ট হোক? আজকে তুমি যেটা সামান্য সুখের জন্য করছো, এটাই একদিন তোমার সম্মান নষ্ট করবে। যেনা হলো ঋণের মতো, যেটা দুনিয়াতেই তোমাকে শোধ করতে হবে, যেটা হতে পারে তোমার স্ত্রী বা সন্তানের দ্বারা। এখন ভাবো তো, তোমার স্ত্রী বা সন্তান যদি জেনা করে আর সেটা যদি প্রকাশ পায় সকলের সামনে, তখন তোমার সম্মান কোথায় যাবে? এরপর আখিরাতের শাস্তি তো আছেই। চলুন এবার জেনে নেই জেনাকারীর শাস্তি। কুরআনে আল্লাহ তাআলা বলেন, জেনাকারী নারী ও পুরুষ উভয়ের জন্য প্রহারযোগ্য শাস্তি রয়েছে। সূরা নিসা আয়াত চব্বিশ। অর্থাৎ এটা শুধু সমাজের ক্ষতি করে না, বরং আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে বড় পাপ। হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনাকারীর জন্য আখিরাতে কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ তাদেরকে প্রকাশ্যে ও গোপনে শাস্তি দেবেন। জেনাকারীর শাস্তি দুই ভাবে। দুনিয়ার শাস্তি, সমাজে অবমাননা, পরিবার ভাঙ্গা, বিশ্বাস ও সম্মান হারানো। আখিরাতে শাস্তি, আল্লাহর কঠিন তিরস্কার, অগ্নি ও নরকের শাস্তি। তুমি কি চাইবে এক মুহূর্তের লোভের কারণে নিজের জীবন, পরিবার ও অন্তরের শান্তি হারাও? আমাদের উচিত সতর্ক থাকা, মন ও দেহকে নিয়ন্ত্রণ করা, যেনা থেকে দূরে থাকা। মনে রাখো, কেবল ভয় বা শাস্তির কারণে নয়, নিজের শান্তি, বিশ্বাস ও মর্যাদার জন্যেও আমাদের যেনা থেকে এড়িয়ে চলতে হবে। যেনা থেকে বাঁচার উপায়। যেনা থেকে বাঁচার উপায় কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিজের অন্তর, চোখ ও মনকে রক্ষা করো। যারা সতর্ক থাকে আল্লাহ তাদের পথ দেখাবেন। সূরা নূর আয়াত তিরিশ একত্রিশ। হাদিসে আছে, রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিজের চোখ, জিহ্বা ও হাত নিয়ন্ত্রণ করে আল্লাহ তার জন্য স্বর্গের দরজা খুলে দেন। যেনা থেকে বাঁচার প্রধান উপায় হল মন ও দৃষ্টি নিয়ন্ত্রণ করা, অবৈধ আকর্ষণ থেকে চোখ দূরে রাখা, সৎসঙ্গী ও পরিবেশ নির্বাচন করা, ভুল সংস্পর্শ ও বন্ধুত্ব এড়ানো, ইবাদত ও দোয়াতে মনোযোগী হওয়া, নামাজ, রোজা ও কোরআন পাঠে মনকে দৃঢ় রাখা, নিজের সম্পদ ও সম্পর্ককে প্রশংসা করা, সম্পর্ক ও আত্মসম্মান রক্ষা করা, পরিবার ও সমাজের মর্যাদা সচেতনভাবে ধরে রাখা। তুমি কি চাও এক মুহূর্ত লোভের জন্য নিজের জীবন, পরিবার ও শান্তি ধ্বংস হোক? আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন সতর্ক ও নিয়ন্ত্রণশীল হতে। মনে রাখো, যেনা শুধু অন্যকে ক্ষতি করে না, নিজের আত্মা ও বিশ্বাস নষ্ট করে। সতর্ক হও, মনকে নিয়ন্ত্রণ করো এবং আল্লাহর পথে এবং আল্লাহর পথে চললে তুমি সত্যিকারের শান্তি ও মর্যাদা পাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন অন্য মুসলমান ভাইয়ের কাছে। আপনার একটা শেয়ার হতে পারে কারোর জন্য তওবার কারণ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।